আজকে এসেছি আপনাদের জন্য নতুন এক অফার নিয়ে। আপনারা যদি জিও সিম চালিয়ে থাকেন তাহলে আপনাদের জন্য বেস্ট অফার নিয়ে এসেছি এই নতুন বছরের জন্য উপলক্ষে। 2025 সালের নতুন অফার কি আপনাদের এখন এই ভিডিওতে জানাবো। তার আগে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে, আমার টেক ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো চলুন সেই 2025 সালের বেস্ট অফার বা নতুন অফারটা কি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য নতুন অফারটি দেখার জন্য আপনারা মাইজিও অ্যাপটি ডাউনলোড করতে পারেন, বা হয়তো ডায়াল প্যাডে গিয়ে *121*51# দিয়েও চেক করতে পারেন। আমি আপনাদেরকে মাইজিও অ্যাপের দ্বারা দেখিয়ে দিচ্ছি যে বেস্ট 2025 সালের নতুন বেস্ট অফারটা কি। তো আমি আমার মাইজিও অ্যাপটা ওপেন করে নিলাম। তো মাইজিও ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা অল্প স্ক্রল ডাউন করে এখানে দেখতে পারবেন রিচার্জের যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যতগুলো প্ল্যান আছে, রিচার্জের প্ল্যান আছে, সবগুলো এখানে শো করবে। এখান থেকে অল্প স্ক্রল করলেই আপনারা দেখতে পারবেন এখানে 2025 যে রিচার্জের প্ল্যানটা আছে, এখানে ডিটেলসে ক্লিক করে দেবেন। ডিটেলসে ক্লিক করার পর এখানে কিন্তু ডিটেলসটা শো করবে। এখানে দেখতে পাচ্ছেন 2025 সালের 2025 টাকা রিচার্জ করলে এখানে আপনারা পাচ্ছেন 200 দিনের ভ্যালিডিটি, টোটাল ডাটা 500 জিবি, আর দিনে হচ্ছে 2.5 জিবি, 2.5 জিবি ডেটা কিন্তু আপনারা দিনে পাচ্ছেন। আর আনলিমিটেড ভয়েস কল, দিনে 100 জিবি SMS পাচ্ছেন। তো আপনারা কিন্তু 2025 সালের 2025 টাকা মানে রিচার্জ করে কিন্তু 7.5 মাস চলতে পারবেন। তবু আপনার 7 মাসে কিন্তু আপনাদের 270 টাকা করে পড়বে। আপনারা যদি ট্রু 5G net pack recharge করতে চান তাহলে কিন্তু 350 টাকা রিচার্জ করতে হয়। এখান থেকে কিন্তু 2025 টাকা রিচার্জ করলে কিন্তু আপনাদের মাসে যাচ্ছে 270 টাকা, আর পাচ্ছেন 7.5 মাস ভ্যালিডিটি। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের কিছু উপকার আসে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর নিজে রিচার্জ করবেন, অন্যদেরকে রিচার্জ করার জন্য এই সুযোগটা পাওয়ার জন্য সাহায্য করবেন। ধন্যবাদ।